আমরা কিন্তু প্রত্যেকেই চাই আমাদের বাচ্চারা যাতে লম্বা হয়, তাদের হাইটটা যাতে একটু বাড়ে। দেখুন বাচ্চারা কতটা লম্বা হবে, তাদের হাইটটা কি হারে বাড়বে সেটা কিন্তু অনেকাংশেই নির্ভর করে বাচ্চার বংশের উপরে। তবে এছাড়াও কিন্তু আরও বেশ কিছু ফ্যাক্টর রয়েছে, যে ফ্যাক্টরগুলো কিন্তু বাচ্চাদের হাইট বাড়ানোর ক্ষেত্রে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। দেখুন হয় কি, বাচ্চাদের হাইটটা যে সব সময় বাড়তেই থাকবে বা সব বয়সেই যে বাড়তেই থাকবে এমনটা কিন্তু নয়। আমরা হয়তো অনেকেই জানি যে মোটামুটি 18 বছর বয়স পর্যন্ত কিন্তু বাচ্চাদের হাইটটা বাড়তে থাকে, তারপর কিন্তু এটা স্টপ হয়ে যায়। তো মোটামুটি ছোট থেকেই কিন্তু বাচ্চাদের এই যে হাইট বৃদ্ধির প্রসেসটা কিন্তু চলতে থাকে। এভাবে চলতে চলতে দেখা যায় বেবি গার্লদের ক্ষেত্রে কিন্তু মোটামুটি 8 বছর থেকে 13 বছরের মধ্যে এই যে টাইমটা, এই টাইমটাই কিন্তু তাদের হাইট বৃদ্ধি মানে উচ্চতা বৃদ্ধির হারটা অনেক বেশি থাকে। মানে এই টাইমটায় বাচ্চারা খুব তাড়াতাড়ি বাড়তে থাকে। আর বেবি বয়দের ক্ষেত্রে মোটামুটি 10 থেকে 15 বছর, এই সময়টার মধ্যে কিন্তু ওদের উচ্চতা খুব তাড়াতাড়ি বাড়তে থাকে। ওভারঅল একদম ছোট থেকে মানে নিউবর্ন বেবি যখন জন্মাচ্ছে তখন থেকে শুরু বাচ্চাদের হাইট কিন্তু ক্রমশ বাড়তে থাকে। মানে যখন বাচ্চা শুয়ে থাকে তখন কিন্তু তার হাইটটা মাপা হয়। আবার দেখা যায় যখন বাচ্চা আস্তে আস্তে দাঁড়াতে শেখে তখনও কিন্তু তাদের হাইট মাপা হয়। এভাবে একদম ছোট থেকে 18 বছর বয়স পর্যন্ত কিন্তু বাচ্চাদের উচ্চতাটা বাড়তে থাকবে। আর যদি আমাদের মনে হয়ে থাকে যে বাচ্চাদের উচ্চতাটা আর একটু বাড়লে ভালো হতো, সেই ক্ষেত্রে কিন্তু এই সময়ের মধ্যে আমাদের যাবতীয় ব্যবস্থাগুলো নিতে হবে, না হলে কিন্তু তারপরে আর বিশেষ কিছু করার থাকে না। তো বাচ্চাদের উচ্চতা বৃদ্ধির ক্ষেত্রে বংশের ব্যাপারটা বাদ দিয়ে আর কোন কোন ফ্যাক্টর বিশেষভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে বা কোন কোন বিষয়গুলো বাচ্চাদের উচ্চতা বৃদ্ধির ক্ষেত্রে বিশেষভাবে সাহায্য করে থাকে, সেই সমস্ত বিষয়গুলোই আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব, যাতে বাচ্চাদের উচ্চতা বৃদ্ধির ক্ষেত্রে সেই সমস্ত বিষয়গুলো আপনারাও চাইলে ফলো করতে পারেন। তো ফার্স্টে শেয়ার করি বাচ্চাদের উচ্চতা বৃদ্ধির ক্ষেত্রে আমরা কোন কোন বিষয়গুলো মেনে চলতে পারি। সবার প্রথমেই বলবো মাসল স্ট্রেচিং এর কথা। দেখুন, এই মাসল স্ট্রেচিং কিন্তু বাচ্চাদের উচ্চতা বৃদ্ধিতে বিশেষভাবে সহায়তা করে থাকে। তো মাসল স্ট্রেচিং বা পেশি সম্প্রসারণটা কি? দেখুন, আমাদের দেহের বিভিন্ন পোর্শনে কিন্তু বিভিন্ন রকমের পেশি থাকে। এবার হয় কি, এই পেশিগুলোর মধ্যেও কিন্তু ইলাস্টিসিটি থাকে। বিভিন্ন রকমের স্ট্রেচিং এক্সারসাইজ বা ব্যায়াম কিন্তু এই মাসলগুলোকে কিন্তু স্ট্রেচ করতে সাহায্য করে। আর যখনই শরীরে বিভিন্ন অঞ্চলে বা বিভিন্ন এরিয়াতে এই মাসলগুলো স্ট্রেচ হয়, সেই স্ট্রেচিং এর কারণে বা সেই স্ট্রেচিং এক্সারসাইজের ফলে তখনই কিন্তু সেইটা বাচ্চাদের উচ্চতা বৃদ্ধিতে কিন্তু হেল্প করে থাকে। তো এরকম মাসল বা পেশিকে স্ট্রেচ করতে সাহায্য করে এমন কিন্তু বেশ কিছু ব্যায়াম রয়েছে, সেগুলোই এখন আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে যে কার্যকরী পদ্ধতিটির কথা বলবো সেটা হচ্ছে স্কিপিং, মানে দড়ি লাফ বা যে দড়ি লাফ লাফানোর মতো যে খেলাটা আমরা খেলি সেটা। মাসল স্ট্রেচিং এর ক্ষেত্রে কিন্তু বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা নেয় এই যে স্কিপিং। এই স্কিপিং এর ফলে কিন্তু মানুষের দৈহিক গঠন এবং বৃদ্ধিটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে থাকে, ঠিকঠাকভাবে হয়ে থাকে। আর এই স্কিপিং এর ফলে কিন্তু ওভারঅল বডির মাসলগুলো কিন্তু স্ট্রেচ হয়, আর সেটাই কিন্তু বাচ্চাদের উচ্চতা বৃদ্ধিতে কিন্তু হেল্প করে থাকে। 2 নম্বরে যে কার্যকরী পদ্ধতিটির কথা বলবো সেটা হচ্ছে কোনো কিছু ধরে ঝুলতে দেওয়া মানে একটি বাসায় আপনি হাইট বার কিনে দিতে পারেন যেটা ধরে বাচ্চা ঝুলতে পারবে। বাচ্চাদের হাইট বাড়ানোর ক্ষেত্রে পেশির যে স্ট্রেচিং, সেই স্ট্রেচিংয়ের কিন্তু আরেকটি গুরুত্বপূর্ণ মাধ্যম হচ্ছে কোনো কিছু ধরে ঝুলতে দেওয়া। বাচ্চাদেরকে যদি হাইট বার কিনে দেন এবং সেটাতে যদি খুব অল্প কিছুক্ষণের জন্য হলেও যদি ঝুলতে দেন রেগুলার বেসিসে, তাহলে কিন্তু সেটা থেকেও বাচ্চাদের হাইট ইনক্রিজ হয়, উচ্চতা বৃদ্ধিতে কিন্তু ভীষণভাবে হেল্প করে থাকে এটি। মনে করেন বাসার কোনো একটা পোর্শনে এমন কোনো কিছু টানিয়ে দেওয়া হলো যেটা অবশ্যই সেফটি দিকটা আমরা বিবেচনা করব, এবং সেটাতে যদি অল্প কিছুক্ষণের জন্য যদি বাচ্চাদেরকে রেগুলার ঝুলতে দেওয়া হয়, বাচ্চা যদি একটু ঝুলে একটু ঝোলার প্র্যাকটিস করে, তাহলে কিন্তু সেটা থেকে বাচ্চাদের উচ্চতা বৃদ্ধিতে অনেকটা হেল্প হয়ে থাকে। আর এটা কিন্তু অবশ্যই করতে হবে, একদম বয়স বুঝে বুঝে অল্প অল্প করে কিন্তু এই প্র্যাকটিসটা আমরা বাসায় করতে পারি। এবং এই প্র্যাকটিসটা করলে কিন্তু বাচ্চাদের কাঁধ, হাত এই পোর্শনগুলো কিন্তু স্ট্রং হয় এবং এর ফলে কিন্তু স্বাভাবিকভাবেই বডিতে একটি স্ট্রেচ হচ্ছে এবং সেই স্ট্রেচের কারণেই কিন্তু দেখা যায় স্বাভাবিকভাবেই বাচ্চাদের উচ্চতাটা বৃদ্ধি হয়। মানে উচ্চতা বৃদ্ধিতে কিন্তু এই যে কার্যকরী পদ্ধতিটি, এটি কিন্তু বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। থার্ড যে কার্যকরী পদ্ধতিটির কথা বলবো সেটা হচ্ছে অয়েল মাসাজ। দেখুন, বাচ্চারা যখন ছোট তখন থেকেই আমরা যখন বাচ্চাদেরকে অয়েল মাসাজ করি তখন দেখা যায় আমরা কিন্তু বাচ্চাদের ফুল বডিতে অয়েল মাসাজ করি এবং হাত, পা, পিঠ এই সবগুলো পোর্শন কিন্তু টেনে টেনে বাচ্চাদেরকে মাসাজ করে দিই। হাতের জয়েন্টগুলো, পায়ের জয়েন্টগুলো, হাতের পাতা, পায়ের পাতা, এই সব কিছু কিন্তু দেখা যায় আমরা ভালোভাবে মালিশ করি এবং এই মাসাজের কারণেও কিন্তু দেখা যায় বডিতে ইনডিরেক্টলি স্ট্রেচ পড়ে এবং সেই স্ট্রেচিংয়ের কারণেও কিন্তু বাচ্চাদের হাইট গেইনে কিন্তু অনেকটাই হেল্প করে থাকে। এবং এটা কিন্তু ইনডিরেক্ট একটা কার্যকরী পদ্ধতি যেটা কিন্তু আমরা ছোটবেলা থেকেই কিন্তু ফলো করতে পারি। দেখুন, আপনাদের সাথে তিনটি কার্যকরী পদ্ধতির কথা বললাম। এছাড়াও কিন্তু হরমোনের প্রভাবেও কিন্তু মানে হরমোন নিঃসরণের কারণেও কিন্তু বাচ্চাদের হাইট গেইনটা হয়, মানে হাইট ইনক্রিজ হয়। তো বাচ্চাদের উচ্চতা বৃদ্ধির জন্য যে হরমোন নিঃসরণ হয় সেটা যেন ঠিকভাবে হয় সেই জন্য কিন্তু কিছু কিছু কাজ আমরা বাচ্চাদেরকে দিয়ে প্র্যাকটিস করাতে পারি, যেন সেগুলোতে কোনো খামতি না থাকে আমাদের। এগুলোর মধ্যেই প্রথমটাই হচ্ছে ঘুম। দেখুন, বাচ্চাদের ঘুমের সাথে কিন্তু বাচ্চাদের উচ্চতা বৃদ্ধিটাও কিন্তু কানেক্টেড। সুতরাং বাচ্চারা যেন ঠিকমতো ঘুমায় সেই দিকটাই কিন্তু অবশ্যই আমাদের খেয়াল রাখা উচিত। তো দেখা যায় বাচ্চাদের ঘুমটা যদি ঠিকঠাক মতো না হয় এবং এটা যদি দিনের পর দিন চলতে থাকে এইভাবেই, তাহলে কিন্তু দেখা যাবে সেটাই বাচ্চাদের উচ্চতা বৃদ্ধির ক্ষেত্রে কিন্তু অন্তরায় হয়ে দাঁড়াবে। এরপর যে পদ্ধতিটির কথা বলবো সেটা হচ্ছে জগিং। প্রতিদিন মানে ডেইলি বেসিসে বাচ্চাদেরকে জগিং করতে দিন খুব অল্প সময়ের জন্য। জগিং কিন্তু বাচ্চাদের হাড়ের বৃদ্ধিতে সহায়তা করে থাকে। বাচ্চাদেরকে যদি ডেইলি বেসিসে জগিং করতে দেওয়া হয় তাহলে তা থেকে কিন্তু বাচ্চাদের হাড়ের বৃদ্ধিতে অনেকটাই হেল্প হয়ে থাকে। দেখা যায় যে জগিং এর কারণে কিন্তু বাচ্চাদের হরমোন নিঃসৃত হয় এবং যা বাচ্চাদের উচ্চতা বৃদ্ধিতে সাহায্য করে। আরেকটি গুরুত্বপূর্ণ টিপস রয়েছে, সেটা হচ্ছে দেখুন, ছোটবেলা থেকে যদি বাচ্চাদেরকে ভিটামিন ডিটা যদি ঠিকমতো লাগানো যায় তাহলে কিন্তু বাচ্চারা যে দুধটা খায় সেটা থেকে যে ক্যালসিয়ামটা বাচ্চারা পায় সেটা কিন্তু দেখা যায় সহজেই অ্যাবজর্ব হয়ে যায়। সে যে ভিটামিন ডি পাচ্ছে, আমরা জানি যে ভিটামিন ডিটা ক্যালসিয়ামটা অ্যাবজর্ব করে, সেই জন্য চেষ্টা করবেন বাচ্চাদেরকে একদম ছোটবেলা থেকে যেন ভিটামিন ডিটা ঠিকমতো লাগানো হয় সেই দিকটা অনেকটুকুই খেয়াল রাখতে। কেননা বাচ্চাদের শরীরে যখন ক্যালসিয়ামের কোনো অভাব থাকবে না তখন কিন্তু দেখা যায় অটোমেটিকভাবে কিন্তু বাচ্চাদের হাড়ের গঠনটা কিন্তু সুন্দরভাবে হবে এবং হাড় কিন্তু শক্তিশালী হবে, যা কিন্তু বাচ্চাদের উচ্চতা বৃদ্ধিতে অনেকটুকুই কিন্তু সহায়তা করবে। আরেকটি গুরুত্বপূর্ণ টিপস বলবো, কি খেলে বাচ্চা লম্বা হয়। দেখুন, এই নিয়ে কিন্তু অলরেডি আমি একটি ভিডিও আপলোড করেছি কোন খাবার ইনডিরেক্ট এবং ডিরেক্টভাবে হেল্প করে থাকে বাচ্চাদের উচ্চতা বৃদ্ধিতে। আপনারা কিন্তু কাইন্ডলি সেই ভিডিওটি দেখে নেবেন।
এছাড়াও আমি সংক্ষেপে বলছি, বাচ্চাদেরকে দুধ এবং দুগ্ধজাত খাবার বাচ্চাদেরকে খাওয়াবেন, তাহলে দেখা যাবে যে দুধ এবং দুগ্ধজাত যে খাবারগুলো রয়েছে সেটা থেকে কিন্তু বাচ্চা পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম পাবে। আর দেখা যাবে যখন বাচ্চা ঠিকমতো ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার ইনটেক করবে তখন কিন্তু দেখা যাবে বাচ্চাদের হাড়ের গঠনটা সুন্দর হবে, হাড় শক্তিশালী হবে, হাড় মজবুত হবে এবং সেটা কিন্তু বাচ্চাদের উচ্চতা বৃদ্ধিতে অনেকটাই হেল্প করবে। লাস্ট বাট not list, এখন যে ইনফরমেশনটি দেবো সেটাও কিন্তু বেশ গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে চেষ্টা করবেন ছোটবেলা থেকেই বাচ্চাদেরকে fruits, vegetables, seasonal fruits, seasonal vegetables সেগুলো যেন বাচ্চাদেরকে পর্যাপ্ত পরিমাণে বয়স এবং তাদের চাহিদা অনুযায়ী ইনটেক করানো যায়। এবং চেষ্টা করবেন বাচ্চাদের খাদ্য তালিকায় এমন খাবার রাখতে যেগুলো জিঙ্ক সমৃদ্ধ এবং ক্যালসিয়াম সমৃদ্ধ, কেননা জিঙ্কের কারণে কিন্তু বাচ্চাদের ইমিউনিটি লেভেলটা স্ট্রং হবে। আর আমরা জানি, আমি অলরেডি বলেছি, ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার যখন বাচ্চা খাবে তখন কিন্তু বাচ্চাদের হাড়ের গঠনটা মজবুত হবে এবং শক্তিশালী হবে, যা কিন্তু সরাসরিভাবে কানেক্টেড বাচ্চাদের উচ্চতা বৃদ্ধির ক্ষেত্রে।
শিশুদের উচ্চতা বৃদ্ধির চার্ট মানে হাইট গ্রোথ চার্ট সাধারণত বয়স এবং লিঙ্গ অনুযায়ী নির্ধারিত থাকে। এখানে আমি ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এবং ইউনিসেফের গড় মান অনুযায়ী একটি সাধারণ চার্ট আপনাদের সাথে শেয়ার করছি, যেটা অবশ্যই 0 থেকে 18 বছর বয়স পর্যন্ত। এখানে আমি বলতে চাই, সবসময় মনে রাখবেন প্রতিটি শিশুর বৃদ্ধি ভিন্ন রকম হতে পারে, কেউ চার্টের চেয়ে একটু বেশি বা কম হতে পারে। সঠিক পুষ্টি যেমন দুধ, প্রোটিন, ফলমূল, সবজি, নিয়মিত ব্যায়াম এবং পর্যাপ্ত ঘুম উচ্চতা বৃদ্ধিতে কিন্তু অনেক বেশি সহায়তা করে। হরমোনজনিত সমস্যা বা বারবার অসুস্থতা হলে উচ্চতা কমে যেতে পারে। সেরকমটা আপনার কাছে মনে হলে বা সেরকম যদি কোনো সমস্যা দেখা দেয়, অবশ্যই কিন্তু আপনি একজন শিশু বিশেষজ্ঞের সাথে কথা বলে নেবেন, একজন শিশু বিশেষজ্ঞের পরামর্শ নেবেন।
খুব সংক্ষেপে আমি আপনাদেরকে জানালাম যে বাচ্চাদের লম্বা হবার উপায় কি। খুব সংক্ষেপে কিন্তু আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স এবং নলেজ কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর এরকম ছোট বড় আরও অনেক ইনফরমেটিভ ভিডিওস পেতে আমার চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন। যারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, যেন আমার পরবর্তী ভিডিও আসা মাত্রই সবার প্রথমে আপনি নোটিফিকেশন পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।